হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার বলেন। হে বেঈমানেরা, লক্ষ্য করে শোনো, তিনি সেই আল্লাহ যিনি সত্য কোরআনের হেদায়েতের বাণী দিয়ে আমার নবীকে আল্লাহ পাঠাইছেন, পৃথিবীতে রাসূল করে পৃথিবীতে পাঠাইছেন। আমার নবী কোরআন নিয়া পৃথিবীতে আগমনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সকল তাগুতি বদ্দিনী ধর্মকে পরাজিত করে ইসলাম আল্লাহর জমিনে বিজয় লাভ করবে। এজন্য আমরা কোরআনের পথে থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, সকলে বলেন আমিন। আরে সকলে বলেন আমিন। আমরা দোয়া করব আল্লাহ পাক যেন কোরআনের শাফাত, আসিয়ামুল কোরআন ইশফান ফি শাফান, কোরআন কোরআন আল্লাহর আদালতে জবান খুলে তার রবের কাছে শাফাত করবে যে আল্লাহ, যারা আমাকে রক্ষা করেছে নিজের জীবন দিতে কার্পণ্য করে নাই। রাসূল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু নিয়াতি শহীদ। এ সাহাবীরা, লক্ষ্য করে শোনো, আমার আখিরি জামানার উম্মতের মাঝে যারা একটা সুন্নতকে নবীর আঁকড়ে ধরে রাখবে, আমি রাসূল কথা দিলাম, কথা দিলাম, আমার আল্লাহ এত খুশি হয়ে যান, একটা সুন্নতকে যে আঁকড়ে ধরে রাখবে তাকেও একশত গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। আমাদের দেশে একটা ট্রেডিশন হয়ে গেছে, কিছুদিন পর পর কোরআনের বিরুদ্ধে অবমাননা করে, ঠিক না বলেন? আরে আপনাদের ইমান কি মরে গেছে নাকি? জোরে বলেন। আপনার বাবারা যদি গালি দেয় আপনি ঠিক থাকতে পারবেন? আরে কথা বলেন। আপনার মাকে গালি দিলে, কোনো সুসন্তান তার মাকে গালি দিলে ঠিক থাকতে পারে? কোনো বাবাকে গালি দিলে ঠিক থাকতে পারে? তাহলে মার চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে সব চাইতে প্রিয় হচ্ছে আমার নবী, আখির জামানার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একবার যদি কোনো বেঈমান, কোনো নাস্তিক আমার নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবমাননা করে, তার জিহ্বা কেটে ফেলা হবে, জিহ্বা কেটে ফেলা হবে, জিহ্বা কেটে ফেলা হবে। ঠিক কিনা বলো মুসলমান? মাইকলো, মাইকলো। ধরো, ধরো।
নারে তাকবীর, নারায়ে তাকবীর, কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো, কাফের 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 কাফের।
কাদিয়ানিরা কাফের। যে যে দল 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 করেন অসুবিধা নাই, কিন্তু কোরআনের ব্যাপারে আমরা এক, কথা বলেন ঠিক কিনা? রাসূলের ব্যাপারে আমরা এক, ঠিক কিনা বলো মুসলমান? একটা ট্রেডিশন হয়ে গেছে, ভারত উপমহাদেশের মধ্যে সবচাইতে বেশি মুসলমান, অল্প অল্প আয়তনের ভিতরে সবচাইতে মুসলিম অধ্যুষিত যে দেশ সেটা হচ্ছে বাংলাদেশ। কথা বলেন, সেই বাংলাদেশ হচ্ছে হাজী শরীয়তুল্লাহর দেশ, বাংলাদেশ হচ্ছে শাহজালালের দেশ, বাংলাদেশ হচ্ছে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ হচ্ছে শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ হচ্ছে শেখুল হাদিস আল্লামা আজিজুর রহমান রহমাতুল্লাহ আলাইহির দেশ। সুতরাং এই দেশ হচ্ছে শেখ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির দেশ। সুতরাং এই দেশে আরেকবার যদি আল্লাহর কোরআন নিয়া, নবীর নাম নিয়া, নবীকে নিয়া অবমাননা করে, তার জিহ্বা কেটে ফেলা হবে, জিহ্বা কেটে ফেলা হবে, জিহ্বা কেটে ফেলা হবে, ঠিক কিনা বলো মুসলমান? আমরা যে ছেড়াই করি, কোরআন আমাদের এক, কথা বলেন না? কোরআন নিয়ে কারো দলাদলি আছে? কোরআন এক, আল্লাহ এক, নবী এক, কথা বলেন ঠিক কিনা? আমরা যে যেখানেই থাকি কোরআনের বেলায় আমরা এক। আমার নবীকে যদি গালি দেয় আমার কলিজায় আঘাত লাগে, কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে যদি কেউ গালি দেয় কোনো মুসলমান আশেক রাসূল ঠিক থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই কয়েকদিন আগেও দেখলাম কোরআনকে অবমাননা করেছে না করে নাই? কোরআন অবমাননা করেছে না করে নাই? সরকারিভাবে এই আইন পাশ করতে হবে যে কোরআনকে, আল্লাহ রাসূল নিয়ে ইসলামকে যদি কেউ অবমাননা করে তার ফাঁসি দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে যেন আর কেউ এই বাংলাদেশে কোরআন, ইসলাম, আল্লাহ রাসূল নিয়ে অবমাননা করার কথা বলার সুযোগ না পায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। সুতরাং আমি যে কথাটা বলেছি কোনো দলের বিরুদ্ধে বলি নাই, কোনো দলের পক্ষে বলি নাই, বলেছি আল্লাহর পক্ষে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেছি কোরআনের পক্ষে, কথা বলেছি নবীর পক্ষে। আমার নবী যদি সাফাত না করে আমি জান্নাতে যেতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনকে সাজাবার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর আজকে আসতেছেন, আমরা মন ভরে তার আলোচনা শুনবো। এমন একটি কিতাব, এই কিতাবের সাদৃশ্য তো আনা দূরের কথা, গোটা কোরআনের সমপরিমাণ আনয়ন করা তো কারো পক্ষে দূরের কথা। কোরআনের একটি সূরা, এমনকি একটি আয়াত, এমনকি একটি জের, এমনকি একটি জবর, এমনকি একটি নক্তা কিয়ামত পর্যন্ত জিন আর মানুষ কুল কায়নাত যদি চেষ্টা করে কিয়ামত পর্যন্ত কোরআনের একটি নক্তার সমপরিমাণ নিজেরা কেউ বানায়া মানুষের সামনে, জগৎবাসীর সামনে উপস্থাপন করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? কোরআন বলছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহু আকবার বলেন। লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? কোন বান্দা যদি আল্লাহর প্রশংসা করে সুবহানাল্লাহ বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার জন্য একটি খেজুর গাছে রোপণের ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যদি কেউ পড়ে, সুবহানাল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহর এত পাওয়ার, সুবহানাল্লাহর এত মর্যাদা, সুবহানাল্লাহর এত ফজিলত, সুবহানাল্লাহ যদি কেউ পড়ে, সুবহানাল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহ যদি কেউ পড়ে, আমার রব তার প্রতি এত খুশি হয়ে যান, এত খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে ওই বান্দার জন্য মিজানের পাল্লা নেকি দিয়া আল্লাহ ভরপুর করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চারটি শব্দ সবচাইতে প্রিয়। কয়টা শব্দ জোরে বলতে হবে? আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার? আরে জোরে বলতে হবে, কোরআনের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কোরআনের মাহফিলে যদি কেউ আসে, কোরআন তাকে শাফাত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফান ফায়ুশাফান। কোরআন আল্লাহর মহান আদালতে, কোরআনকে যে গ্রহণ করবে সে আল্লাহর আদালতে শাফাআত করবে, আল্লাহ পাক তার শাফাআতকে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে যারা খিলক্ষেত জামিয়া আশরাফিয়া বাইতুল কোরআন মাদ্রাসার মাহফিলে আসতে পেরেছি, আমার সামনে বহু মুসল্লিরা বসা আছেন, আল্লাহ পাকের কাছে এই দোয়া করব, আল্লাহ যত ভাই দূর দূরান্ত থেকে রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র Khilkhet Kurmitola high school and college মাঠের আজকে এই ওয়াজ মাহফিলে, তাফসীরুল কোরআন মাহফিলে যারা এসেছি এসেছেন, আল্লাহ পাক যেন প্রত্যেকের জন্য কোরআনের সুপারিশ নসিব করে। জোরে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। এ জগৎবাসী, লক্ষ্য করে শোনো, সারা পৃথিবীর জিন আর মানুষ যদি সম্মিলিত হয়ে আমার কোরআনের সাদৃশ্য আনতে চায়, আমি আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এমন একটি কিতাব আমার বন্ধুকে আমি দিয়েছি, আমার প্রিয় নবীকে আমি দিয়েছি, প্রিয় উম্মতের জন্য আমি দিয়েছি। এই কোরআনের সমপরিমাণ আনবে তো দূরের কথা, তার আংশিক কেউ কিয়ামত পর্যন্ত বানাতে পারবে না। সুবহানাল্লাহ। এই কোরআন, কোরআনকে যদি এত ওজনী কোরআন, কোরআনকে যদি পাহাড়ের উপরে রাখা হতো, আল্লাহ পাক বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার বলেন। কোরআন এত ওজনী, কোরআন এত পাওয়ারি, কোরআনের এত মর্যাদা। এ মুসলমানেরা, এ আখিরি জামানার উম্মতেরা, কান দিয়ে শোনো, দিল দিয়া দিলের কানে শ্রবণ করো। কোরআন এমন একটি ফজিলতপূর্ণ কিতাব, এমন একটি আল্লাহ পাকের পক্ষ থেকে গ্রহণীয় কিতাব। এই কিতাবের ওয়াইট আর ওজন এত বেশি, এই কোরআনটাকে যদি পাহাড়ের উপরে রেখে দেওয়া হতো তাহলে পাহাড়টা কোরআনের ওজন সইতে পারতো না, ভেঙ্গে চুরমার হয়ে যেত। এই কোরআনকে আমি আল্লাহ পাহাড়ের উপরে দেই নাই, আকাশের উপরে দেই নাই, জমিনের উপরে দেই নাই। এই কোরআনকে সংরক্ষণের জন্য পাহাড়কে আমি নির্বাচন করি নাই, এই কোরআনকে সংরক্ষণের জন্য আমি আসমানকে নির্বাচিত করি নাই, আমি কোরআনকে সংরক্ষণের জন্য জমিনকে নির্বাচিত করি নাই। এই কোরআনকে সংরক্ষণের জন্য, এই কোরআনকে বহনের জন্য আমি জিনকে আমি নির্বাচিত করি নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আখিরি জামানার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের জন্য নির্বাচিত করেছি। সে যদি জিনও হয়, সেও কোরআনকে গ্রহণ করতে পারবে, কারণ আমার এমন একজন নবী আমরা পেয়েছি, এমন একজন নবীর উম্মত হতে পেরেছি মুসলমান। এই কোরআন এমন একজন নবীকে দেওয়া হয়েছে, শ্রেষ্ঠ নবী, যে নবীকে তৈরি না করলে কুল কায়নাত তৈরি হতো না, আসমান তৈরি হতো না, জমিন তৈরি হইতো না, ফেরেশতা তৈরি হতো না, যা দেখছি কুল কায়নাত তৈরি হতো না। এমন একটি কোরআনকে আমার রব আমার নবীর উপর দিয়েছেন, যে নবীকে কেউ দেখলে, যে নবীকে ইমানের সাথে দেখলে সেই ইমানদারের ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে আমানতের জন্য এই আশরাফুল মখলুকাত উম্মতি মুহাম্মাদির সিনাকে আল্লাহ নির্বাচিত করেছেন। আখেরি জামানার উম্মতেরা খেয়াল করে শুনতে হবে, আমি সাইজে এত ছোট হতে পারি, সাড়ে তিন হাত হতে পারে আমার বডি, আমি ছোট্ট একটি মানুষ হতে পারি, আমার চাইতে পর্বত বড় হতে পারে, ফেরেশতা অনেক বড় হতে পারে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এমন একটি কিতাবকে পেয়েছি, আমার আল্লাহ এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চাইতেও এক একজন ফেরেশতাকে শক্তিশালী করে আমার রব বানাইছেন, কিন্তু ফেরেশতার সিনাকে আমার রব কোরআন সংরক্ষণ করার জন্য নির্বাচিত করেন নাই। আমার আল্লাহ কোরআনে বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহু আকবার। ইন্নাহু কানা যালুমান জাহুলা। সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা, এই আমানত মানে আয়াল কুরআনা। ইন্না আরাদনাল আমানাতা মানে তাফসীরের কিতাবে লিখছে ইন্না আরাদনাল কুরআনা, আমি এই কোরআনকে যদি আমি আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের জমিনের উপর রাখতাম, পেশ করেছি, আসমান গ্রহণ করে নাই, জমিন গ্রহণ করে নাই। ফাবাইনা আন ইয়াহমিলনাহা, আকাশ এবং জমিন বলেছে রব এই কোরআনকে আমি গ্রহণ করব, কোরআনকে আমি বহন করব, এর ওজন তো সইতে পারবো না। আমার আল্লাহ বলেন বুঝে হোক না বুঝে হোক এই কোরআনকে গ্রহণ করেছে ওয়াহামালাহাল ইনসান। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? ওয়াহামালাহাল ইনসান, এই কোরআনকে গ্রহণ করেছে মানুষ। আর এই কোরআনের কারণেই এই কোরআনকে যে মানুষগুলা গ্রহণ করেছে, আমি আল্লাহ জমিনের উপরে আকাশের নিচে সবচাইতে দামি মানুষ হিসাবে আমি আল্লাহ ঘোষণা করলাম। বলেন সুবহানাল্লাহ। ইন্নাহু কানা যালুমান জাহুলা, সে না জেনে নিজের উপরে জুলুম করছে। আচ্ছা যাজ্ঞা, অসুবিধা নাই, সে বুঝে হোক না বুঝে হোক, কোরআন যখন গ্রহণ গ্রহণ করেছে, আমি আল্লাহ কথা দিলাম যে কোরআনের ওজন পাহাড় সইতে পারে নাই, যে কোরআনের ওজন আকাশ বহন করতে পারে নাই, যে কোরআনের ওজন জমিন বহন করতে পারে নাই, ছোট্ট একটি সাত বৎসরের শিশুর সিনার ভিতরে আমি আল্লাহ কথা দিলাম, ওজন আমার হাতে রেখে দিলাম, আর কোরআনকে তিরিশ পারা কোরআনকে ছোট্ট একটা শিশুর সিনার ভিতরে আমি আল্লাহ গেঁথে দেওয়ার ওয়াদা করলাম। বলেন সুবহানাল্লাহ। আপনার কোনো ডাকাত যদি ডাকাতি করতে চায়, কোনো ডাকাত যদি ডাকাতি করতে চায়, তাহলে যারা সিকিউরিটি গার্ড থাকে তাদের হাত পা আগে বাঁধে। কথা বলেন ঠিক কিনা? কোনো বাড়িতে কোনো জায়গায় ডাকাত যদি ডাকাতি করে, প্রথমে বাধা দিবে কে? নিরাপত্তা কর্মী। প্রথমে বাধা দিবে কে বলেন? আমার কথা বুঝতেছেন না আপনারা? একটু জোরে বলতে হবে। একটা বাড়িতে, একটা অফিসে, একটা ব্যাংকে কেউ যদি ডাকাতি করে, সর্বপ্রথম বাধা দিবে কে? আরে বলেন কে? নিরাপত্তা কর্মী। তাহলে ডাকাতের প্রথম কাজ হবে নিরাপত্তা কর্মী, সিকিউরিটি গার্ড বলেন আর দারোয়ান বলেন, পুলিশ বলেন, আনসার বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, বিডিআর বলেন, নিরাপত্তা কর্মীর উপর প্রথমে আঘাত আসবে। কথা বলেন ঠিক কিনা? তারপরে আসল উদ্দেশ্য তারা বাস্তবায়ন করবে। আসল উদ্দেশ্যের আগে তারা নিরাপত্তা কর্মীকে টার্গেট করবে। কথা বলেন ঠিক কিনা? নিরাপত্তা কর্মী যদি নিরাপত্তা সরায় নেয়, তাহলে তো আর ডাকাতি করতে, চুরি করতে কোনো সমস্যা। তদ্রূপভাবে ইসলামের নিরাপত্তা কর্মী হচ্ছে, ইসলামের প্রহারাদার হচ্ছে কোরআনওয়ালা হাফেজগণ, আলেমগণ। এই জন্যই দুশ্মনেরা, এই জন্যই বেঈমানেরা সর্বপ্রথম টার্গেট করে আলেম উলামাদেরকে। ঠিক কিনা বলেন? যেহেতু আলেম উলামা তৈরির ফ্যাক্টরি হচ্ছে মাদ্রাসা, সুতরাং মাদ্রাসাকে যদি অপবাদ দেয়া বন্ধ করা যায়, উলামায়ে কেরামদেরকে অপবাদ দিয়া যদি জনগণের মহব্বত আর ভালোবাসা তাদের দিকে দূরে সরাইয়া দেওয়া যায়, তাহলে ইসলামকে প্রচার করা এবং পালন করার জন্য দায়ী হিসাবে আর কেউ থাকবে না। বেঈমানেরা কোরআনকে, ইসলামকে অবমাননা করলে বাধা দেওয়ার কেউ থাকবে না। সেই জন্যই তারা সর্বপ্রথম তারা উলামায়ে কেরামের এবং মাদ্রাসার বিরুদ্ধে লেগে যায়। ঠিক কি না বলেন? এজন্য তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, কিয়ামত পর্যন্ত যারা ইসলামকে নিভিয়ে দিতে চাইবে, ইসলামকে ধ্বংস করতে চাইবে, আমার আল্লাহ বলেন।